আপনারও একটি ইউটিউব চ্যানেল আছে বা আপনি ইউটিউবে কাজ করতেছেন, কিন্তু আপনার এটা জানা নাই যে ইউটিউব চ্যানেলে কোন ধরনের ভিডিও আপলোড করলে চ্যানেল নষ্ট হয়ে যায় বা চ্যানেল ডিলিট হয়ে যায়। মনে করুন আপনি ভাবতেছেন যে আমি ইউটিউব চ্যানেল থেকে টাকা উপার্জন করব, তাহলে টাকা উপার্জন করাটা দূরের কথা, আপনি নিজের চ্যানেলটি মনিটাইজ করতে পারবেন না যদি আপনি এই পাঁচ রকমের ভিডিও নিজের চ্যানেলে আপলোড করে থাকেন। আপনার মূল্যবান সময়টিকে না নিয়ে আপনাকে সোজা নিয়ে চলেছে মূল ভিডিওটিতে। তার আগে বলে দিচ্ছি, আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। হাতের সময় এবং মনে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। So without wasting any time, let get started. Alright, চলে আসলাম মূল ভিডিওটিতে। এই পাঁচ ধরনের ভিডিও আমি আপনাদেরকে পয়েন্ট বাই পয়েন্ট বোঝানোর চেষ্টা করছি যাতে আপনার বুঝতে সমস্যা হয়। তাহলে এখানে দেখতে পাচ্ছেন মোবাইল, হাতের মধ্যে মোবাইল, আমি মোবাইলের মধ্যে লিখে রাখছি এই পাঁচটি পয়েন্ট। তাহলে আমাকে এক এক একটি একটি করে বোঝাচ্ছি। তাহলে নম্বর ওয়ান কি? নম্বর ওয়ান কি? Reuse content. Reuse content কি? Never upload same content on different channel. আপনাকে এটা বুঝতে হবে। মনে করুন আপনার একটি ইউটিউব চ্যানেল আছে, আপনার সেই ইউটিউব চ্যানেলটি মনিটাইজ করা আছে। মনে করুন আপনি আপনার একটি চ্যানেল আছে, আপনি সেই চ্যানেলে একটি ভিডিও আপলোড করলেন, দেখতেছেন যে আপনার সেই চ্যানেলে ভিউজ আসছে না। মনে করুন আপনার সেই চ্যানেলে দুই হাজার বা পাঁচ হাজার ভিউজ আসলো। মনে করুন আবার আপনি দ্বিতীয় চ্যানেলে যদি আপনি সেই ভিডিওটি আপলোড করেন তাহলে সেটি রিউজ কন্টেন্ট হয়ে যাবে। মনে করুন চ্যানেল এ তে আপনি ভিডিওটি আপলোড করলেন দুই দিন আগে, দুই দিন পর আপনি চ্যানেল চ্যানেল বিতে সেই ভিডিওটি আপলোড করতে চান। মনে করুন যে চ্যানেল এ যে আপলোড করেছেন সেখানে আপনি ভিউজ পেয়েছেন পাঁচ হাজার এবং চ্যানেল বি থেকে আপনি ভিউজ পেয়েছেন দশ হাজার, তাহলে টোটাল ভিউজ হয়ে গেল কি আপনার পনেরো হাজার। আপনি যদি এইভাবে ভিডিও আপলোড করেন তাহলে আপনার চ্যানেলটি একদমই ডিলিট হয়ে যাবে, কারণ ইউটিউব অ্যালগোরিদম অটোমেটিক বুঝে যাবে, সেটি মেশিনের মতো কাজ করে। যে যে ভিডিওটি আপনি প্রথমে আপলোড করেছেন সে সে জানবে সেটি প্রথম ভিডিও, যেটি আপনি পরের ভিডিও আপলোড করেন সেটি বলবে এটি দ্বিতীয় ভিডিও। তাহলে কি যদি আপনার দুইটি চ্যানেল একটি ইমেল আইডির সাথে লিঙ্ক করা থাকে, যদি আপনার প্রথম চ্যানেলেই চ্যানেলটি মনিটাইজ থেকে আপনি ডিসেবল করে দেবে এবং দ্বিতীয় চ্যানেলে যে ভিডিওটি আপলোড করেছেন সেই সেই চ্যানেলটিও আপনার ডিলিট হয়ে যাবে। আবার কারো কারো মনে এটা প্রশ্ন জাগতে পারে যে একটি ভিডিও কি আমি কি ছাড়তে পারবো না দুই জায়গা থেকে? হ্যাঁ, অবশ্যই পারবেন। কখন? মনে করুন আপনি একটি শর্ট ভিডিও তৈরি করলেন, সেই শর্ট ভিডিওটি আপনি আপনার ইনস্টাগ্রামেও ইনস্টাগ্রামেও সেটি আপলোড করতে পারবেন এবং সেই ভিডিওটি আপনি আপনার ইউটিউব শর্টে আপলোড করতে পারবেন এবং আপনি সেই ভিডিওটি আবার ফেসবুকেও আপনি শর্ট ছাড়তে পারবেন। একটি ভিডিও আপনি তিন জায়গায় ব্যবহার করতে পারবেন, ইনস্টাগ্রাম, ফেসবুক এবং ইউটিউব তিন জায়গায় ব্যবহার করতে পারবেন, কিন্তু একটি ভিডিও আপনি একই প্ল্যাটফর্মে দুইবার ব্যবহার করতে পারবেন না। যদি আপনি দুইবার ব্যবহার করতে পারেন তাহলে আপনার ইউজ কন্টেন্ট হয়ে যাবে। আর একটি কথা বলে দিচ্ছি, আপনি যাতে আপনার সেই ভিডিওতে ওয়াটারমার্ক না আসে, আপনি ইনস্টাগ্রামে আপলোড করলেন, সেই ইনস্টাগ্রাম ভিডিও আবার আপনি ডাউনলোড করে আবার যদি যখন আপনি ইউটিউবে ছাড়বেন যাতে ওয়াটারমার্ক না আসে, এটা ছিল নম্বর ওয়ান। তাকে নম্বরটা কি? Off niche topic. Off niche topic কি? Never upload too many topic video on your channel. এটা কি ম্যানি টপিক, এখানে কি অফ নিশ টপিক কি? মনে করুন আপনি ব্লগিং করতে চান, যেমন আপনি আমার চ্যানেলে দেখেন যে আমি টেক রিলেটেড ভিডিও বানাই, আমি এই চ্যানেলে যদি আমি ব্লগিং করি তাহলে কি আপনি সেই ভিডিওটি দেখবেন? তাহলে অবশ্যই আপনি সেই ভিডিও দেখবেন না, কারণ আপনার সেই ভিডিও রিলেটেড আপনার কোনো ইন্টারেস্ট নাই। সেরকম মনে করুন আপনি যদি ব্লগিং করতে চান বা যদি কমেডি করতে চান বা আদার্স কোনো যদি আপনার চ্যানেল আছে, মনে করুন কুকিং চ্যানেল আছে, মনে করুন আপনার কুকিং চ্যানেল আছে, সেই কুকিং চ্যানেল যদি আপনি ট্যাগ ভিডিও আপলোড করেন তাহলে আপনার সেই ভিডিও চলবে না। এইটাতে কোনো এটাতে গাইডলাইন্স নাই, তাহলে আপনি একই চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও ছাড়বেন না। যদি আপনি বিভিন্ন ধরনের ভিডিও ছেড়ে থাকেন তাহলে আপনার সেই চ্যানেলটি একদমই ডেড হয়ে যাবে, কিন্তু ডিলিট হবে না। ডেড বলতে কি ভিউজ আসবে না, কারণ আপনি এই ভিডিওটি আমাকে চ্যানেল আমার চ্যানেলটি কেন সাবস্ক্রাইব করছেন ট্যাগ ভিডিও রিলেটেড দেখার জন্য। যদি আমি ব্লগ ছাড়ি সেটি দেখবেন না, অবশ্যই দেখবেন না। এইটা হলো দ্বিতীয় অপশন। তৃতীয় তৃতীয় নম্বর কি? রং আপলোডিং। রং আপলোডিং কি? Never upload songs and movie on your channel. মনে করুন আপনার একটি ইউটিউব চ্যানেল আছে, আপনি সেই ইউটিউব চ্যানেল কাজ করতে পরে মনে করুন আপনি দুই মাস তিন মাস পাঁচ মাস ছ মাস ধরে কাজ করতেছেন, কিন্তু আপনি ভিডিও ভাইরাল করতে পারছেন না। মনে করুন আপনি কোনো মুভি বা সং বা নাচ যাই হোক না কেন আপনি ইউটিউব থেকে ডাউনলোড করলেন, আবার আপনি ইউটিউবে মনে করুন কোনো দশ মিনিটের ফিল্ম বা মুভি আপনি ডাউনলোড করে সেটি বাড়িয়ে আপনি ত্রিশ মিনিট করে দেন, নিজের ভয়েস ওভার করে দিই। মনে করুন আপনার সেটি ব্লগ ব্লগ চ্যানেলে ব্লগ চ্যানেল আপনি নিজের ব্লগ দিচ্ছেন লাইফ স্টাইল, কিন্তু এখানে আপনি যদি মুভি আপলোড করে থাকেন দুইটা তিনটা, সেটি ভাইরাল হয়ে গেলে। এইভাবে যদি ভাইরাল হয়ে থাকে তাহলে আপনার চ্যানেলটা একদমই ডিলিট হয়ে যাবে এবং সেই চ্যানেলে কোনো কাজের না এবং চ্যানেলটি মনিটাইজ করতে পারবেন না। এই হলো তৃতীয় অপশন। তো চতুর্থ অপশন কি? চতুর্থ option same content upload again and again. Same content কি? The new creator always upload same video on every month. তো যারা নতুন নতুন ইউটিউব আছে সেটা এটা বুঝতে পারে না যে কোন ধরনের ভিডিও ইউটিউবে ছাড়বো কোন ধরনের ভিডিও ছাড়বো না। তো নতুন নতুন ইউটিউবাররা কি করে, একটি ভিডিও বানিয়ে নেয়, যে ভিডিও দেখে ভাইরাল হয়ে যায় সেই ভিডিওটি আবার ছাড়তে থাকে প্রত্যেক মাসে। মনে করুন আপনি চ্যানেলে দশটি ভিডিও আপলোড করলেন, দশটি ভিডিওর মধ্যে একটি ভিডিও আপনার ভাইরাল হয়ে গেল, মনে হয় এক হাজার ভিউজ বা দুই হাজার ভিউজ হয়ে গেল, তো সেই ভিডিওটি আবার নেক্সট মাসে বা আগামী মাসে সেই ভিডিওটি আপনি আপনার চ্যানেলে ছাড়বেন না সেম টপিকে। হ্যাঁ, আপনি তখনই ছাড়তে পারবেন সেই ভিডিওটি আবার না, আপনি সেই ভিডিওটি রিলেটেড বা সেই ভিডিওটি আবার আপনাকে এইভাবে তৈরি করতে হবে, তৈরি করে আবার আপনি তখনই সেই ভিডিওটা আপনি আপনার ছাড়তে পারবেন। এটি হচ্ছে চতুর্থ অপশন। তো পঞ্চম অপশন কি? পঞ্চম অপশন কি?
এগেনস্ট Community guidelines থেকে never upload video against YouTube guidelines, মানে ইউটিউব যে গাইডলাইন্স আছে সে গাইডলাইন্স গাইডলাইন্স বলতে কি ইউটিউবের একটি নিয়ম আছে বা রুলস, সে নিয়ম উল্লঙ্ঘন করবে না। যেরকম মনে করুন আপনাকে এক্সাম্পল দিতে মার্ডার অ্যান্ড সুইসাইড, মনে করুন আপনার মনে করুন কোথাও কোনো ক্ষতি হলো বা কেউ হয়ে গেল, সেখানে কি ব্লাড দেখা যায় বা রক্ত দেখা যায়, সেই রক্তগুলো আপনি একদম পুরো স্পষ্ট দিয়ে দিচ্ছেন কিন্তু আপনি ব্লার করছেন না, অবশ্যই আপনি সেটি ব্লার করে দিবেন। এবং মনে এক কথায় বুঝতে গেলে ইউটিউবকে এখানে ইউটিউবে এসে আপনি এটা করতে পারবেন না যাতে কারো ক্ষতি হয়। আপনি ইউটিউবে এসে এরকম ভিডিও আপলোড করবেন যাতে কারো ক্ষতি না হয়, এক কথায় বুঝতে সেটা বুঝতে হবে। এই ছিল আজকের পাঁচটি পয়েন্ট। এই পাঁচটি পয়েন্টের আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। এই পাঁচটি পয়েন্ট যদি আপনি আপনার ইউটিউব চ্যানেলে মেনে না চলেন তাহলে আপনার চ্যানেলটি কোনো কাজে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।